আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পুরুলিয়া জেলার জয়পুর ব্লকের বড়োগ্রাম অঞ্চলের বড়োগ্রাম হাই স্কুল এবং বড়োগ্রাম অঞ্চলেরগত গুঞ্জা গ্রামে বিশ্ব পরিবেশগত ও বর্জ্য পদার্থ পরিষ্কার করার শপথ গ্রহণ পাঠ করা হলো। সেখানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো, জয়েন্ট বিডিও, প্রধান, উপপ্রধান এবং অন্যান্য সদস্যবৃন্দ সকলেই। আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পুরুলিয়া জেলার জয়পুর ব্লকের বড়োগ্রাম অঞ্চলের বড়োগ্রাম হাই স্কুল এবং বড়োগ্রাম অঞ্চলেরগত গুঞ্জা গ্রামে বিশ্ব পরিবেশগত ও বর্জ্য পদার্থ পরিষ্কার করার শপথ গ্রহণ পাঠ করা হলো। সেখানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো, জয়েন্ট বিডিও, প্রধান, উপপ্রধান এবং অন্যান্য সদস্যবৃন্দ সকলেই।
দিবসে কিভাবে পরিবেশকে মুক্ত রাখা যায়, গ্রামে গঞ্জে যে আমাদের আবর্জনা আছে সেই আবর্জনাগুলাকে কিভাবে পরিষ্কার রাখে, মানে আমাদের একটা জায়গায় জড়ো করে বিভিন্ন কাজে লাগানো যায়, তার জন্য ব্লক থেকে আমাদের জয়েন্ট বিডিও স্যার এসেছেন। উনি উদ্যোগ নিয়ে সারাদিন প্রোগ্রামটা করেছেন, তার জন্য জয়েন্ট বিডিও স্যারকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের পঞ্চায়েতের থেকে আমাদের প্রধান আছেন, উপপ্রধান আছেন এবং পঞ্চায়েতের আমাদের স্টাফ আছেন, সবাই আছেন। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই যে আমরা যারা গ্রামে থাকি তাদের দেখবে অনেক সময় আমরা আগের পুরানো লোকে আমরা যেটাকে শহরের লোকে ডাস্টবিন বলে, সেটা আমরা কি বলি গো? গোবর কোথা বলি না, গোবর কোথা। হ্যাঁ, যদি আমাদের ঘরে গরু আছে তো গরু যদি লাত ভাত যেটা গরুর বলি আমরা সেইটা, বা ঘরে যেটা বাইরে শুলে যেটা বাঁচে গেল যে মানে ধুলা ধুলি আবর্জনা, সেটা গোবর কোথায় ফেলে দিই। এবার ওইটা ফেলার পরে ওইটা দেখবি এক বছর পরে এক বছর পরে আমরা ফেলতে থাকি। এখন ফেলতে ফেলতে এক বছর জমে যায়, তখন জাস্ট যখন ক্ষেতের কাজে আমরা ধান রুয়া রুই শুরু করব তার আগেই দেখবে আমরা সেটা কি করি, সেটা মানে মাথায় করে যেগুলা ওইটাকে যেটা গোবর কোথায় যেগুলো আমরা ফেলি সেটা পচন ধরে যায় ওইটা, সেটা মাথায় লেগে আমরা খেতে দিয়ে দিই। সেটা কি বলি আমরা, তো এইটাই এই জন্যই আমরা খেতে দিয়ে দিই যে ধান লাগাবার আগে সেইটা মাটির সঙ্গে মিশে একটা জৈব সারে পরিণত হয়, সারে পরিণত হয়।
ও মুখে বলছো কেন?
না না না, গামলাটা নাই, গামলাটা ঢেলে দাও।